ও দাদা, কি হয়েছে তোমার?
জনমের জনমের কাম হাইরা দিছে, জনমের জনমের কাম হাইরা দিছে। এই সকালে উঠছি, এই লই গেল, এখনো ঘর তো না বাইরে যাচ্ছে না। জাঙ্গে, এই তুই ওঠোস না? হ্যাঁ, তুই জানোস না? হ্যাঁ, সকাল সকালে মহিলাকে মুখ না দেখলে আমার হুঁশ থাকে না। হ্যাঁ, কিবা জানি এরা উঠে জায়গা।
কি হয়েছে এত ডাহাডাহি করো কে? সকালে এখরা হয় নাই, ডাহাডাহি বাজাইছ। ও তোমার তো আবার চরিত্র খারাপ, মহিলা মানুষের মুখ না দেখলে ভালো লাগে না, তাই না? এই যখন না কিছু কথা আছে আমি বইয়া তোমার বুঝাই, তাছাড়া কাম হবো না। এই যখন না, তুমি তো আসলে চরিত্রহীন ফকির, চরিত্র খারাপ। সকালবেলা যে যাবা, সকালবেলা যাইয়া হারলে কি কোনো কিছু দেখা হবা? ওই দেখ মহিলাগর জামাই রান্দাবাড়ি কইরা খিলিয়ে দিলে কামে পাঠাই দেয়, তারপরে সেনে গেলে পরে কিছু দেখবার বাবা। এখন তো গেলে পরে যা দেখো সব পোলা মানুষ বাড়ির, যার যার বাড়ির। তাহলে তুমি যে পাগল হয়েছে যে কিছু দেখবার বাবা।
তুই তো কইছ ঠিকই। হ্যাঁ, এই তুই আমার কাল বিকালা বুঝাইয়া কবি না, আমি যে সকালবেলা না বাড়িলে পারে মহিলাকে মুখ না দেখলে পারে, তুই তো জানোস না আমার জানি কি বানা চোখ ফিলফিলায়।
তোমার চোখ মিনমিড়ায় তাই না? আমার দাদার গোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, দাদার চারটা বউ ছিল। দাদার কি চরিত্র এতই খারাপ ছিল? তার ঘরেরই তো পোলা তুমি, তোমার চরিত্র যে খারাপ হবো না, দাদার চরিত্রটা কি বা এই ঘরে পোলা হান হইছ, এই এই চরিত্রটাই রাইখা দিছ, বুঝো নাই? এই যে তিনবার কইরা গুতা খাইছ, বুঝছা? তোমার নিয়ে যে এখন এখানে শান্তি নাই, নিজেরাও রিক্সে থাই, কোন সুন্দর নামটাও গুতা খাই, খাইলে তুমি খাওগা। তুমি তো বেজাল আর এটা বাজাইছ,
আবার কি আর বাজাল বাজাইলাম?
ওই চাষির দুধ খেয়ে তুইছ কে?
তাই ইসু বাইরে ঠান্ডা ধর, একটা থাপড় দিয়া ওর চাপার দাঁতটা হইলে ফিরে হালাই দেই না।
আগে হুন বাপ,
কি আর তোর চাষির দুধ খেয়ে হালাই দিছি।
কথাটা তোকে হুন বা।
হ্যাঁ
কালকে যে তুমি আড়ে বাড়াইলা, আমি যে এক কেজি দুধ আনলাম, দুধ আইনা যে ভাগ করলাম তিনটা, আমারটা খাইলাম তোমারটা খাইলা, চাষিরটা থুইছি, চাষি পরে খাবো, হ্যাঁ আনি হইতা তুমি খাইতেছ।
হ্যাঁ হ্যাঁ, এই সারণ দাদা, সারণ দাদা আমার বুঝাই কবি না। হ্যাঁ,
তো বুঝে আর কতই তোমার কব?
আমি আর অন্য মাইন ফিরে বলছি,
তুমি মান করবা, তোমার চরিত্র যে খারাপ, তুমি মান করবা না কি করবা?
শরীর একটু খারাপ তো বই। তুই পোলাহান মানুষ কি বুঝাস? হ্যাঁ,
আমি বালাই বুঝি এখন, নাও বালাই গেছে যাও।
দেখছো কি বা তাড়াতাড়ি জায়গা। ওই নারী দাও নয়।
আরে উমবি না, এই যে আমি এনো,
হ্যাঁ, আমি আবার মহিলা মানুষ চোখে দেখি না।
তুই আমারে চোখে দেহস না, তুই খালি এই মেয়ে মানুষ দেহস, পোলা মানুষ দেহস না, তোর চরিত্র আসলে এতই খারাপ।
দেখো দে নারী দে।
জাঙ্গে এই বাইকতে নাইলাম নুঙ্গি ভরে, এই নুঙ্গি কোন ভরে গেল করে?
লুঙ্গি খুইলা পড়ে গেছে গা, নিচে আরো দুইটা আছে। তাহলে তুমি পড়ছিলা কয়টা?
এই যে এগুই নাই তো তুই বোঝস না। হ্যাঁ, এই যে যাই যাই যে মার গুনা খাই, এ একবারে একটা আইকা দেয়।
হ্যাঁ, ও তাই না?
হ্যাঁ
তাহলে তোমার বুদ্ধি আছে, ওই যাইয়া পড়ছি, ডাক দাও।
ভিক্ষা নিয়ে গাইছি গো, তাড়াতাড়ি ভিক্ষা দেন। জাঙ্গে এইবারই মহিলা আছে কিনা?
মহিলা তো প্রতি বাড়িতেই থাকে, ভিক্ষা দিব মনে হয়। জামাই নিয়ে ঘুম পাড়তাছে, জামাই নিয়ে পরে ঘুম পাড়ুন গো, আঙ্গুর ভিক্ষাটা দিয়ে দে না, আরো অন্য অন্য বাড়ি যান লাগবো, মেলা ঘুরো লাগবো আঙ্গুর। আই রে সর্বনাশ করছে, কি বাড়ি আইলাম। চাচা এই যে বেড়ি মানুষ না, ইয়া পোলা মানুষ ভিক্ষা নিয়ে আইছে, বেড়াই বানবো ঘরে হওয়াই থিয়াইছে, কি বলবান?
হ্যাঁ এখন আমি তো আবার ফোলা মানুষ চোখে দেই না,
হ্যাঁ হ্যাঁ,
খোঁজ করে দেখা ঘরে হয়েছেই নাকি।
ওই বেড়া তোর বউ নাই, তুই চাল নিয়ে আইস কে? আমরা মহিলা মানুষের হাতে সব ভিক্ষা নেই না।
বউ নাই, বউ নাই, বেহা বেহা বেহা, বউ দেয় না, দেয় না।
ওই চাচা, ওই চাল নিয়ে আইছে এক কোটি আছে, ভিক্ষা কিনি নু।
হ্যাঁ শালা আগুন ধরে হালাই দিছে রে। জাঙ্গে তুই একটু অর ধরে নিয়ে আসেন
হ্যাঁ এই আমি ভিক্ষা নিয়ে
তোর জন্য সময় নষ্ট হয়ে গেছে, সময়
বেড়াই বউ ছাড়া ভিক্ষা নিয়ে আইছে, বেড়াই বিয়া করাবে না। এ চাচা সর্বনাশ হয়েছে, এ তো বুঝাই কিনে আনে না, এই মগের গুয়া হতে সেটা চাল নিয়ে আইছে, এটা তো বিশ্ব খারাপ।
হাই হাই কষ্টি এ ভাই আগুন ধরতাছে, শালাই মানে ওরা মেলতনে বাইরিছে রে। হ্যাঁ
হ্যাঁ হইতে পারে। তুই বাদ কি করাস?
আমি কিছু করি না, বেহা বেহা কাম করা হয় না।
বে বেহা বেহা কাম করা হও না, তোমারে দিয়ে কাম হবো।
আমার নিয়ে যাবা না, আমার নিয়ে যাবা।
হ্যাঁ নিমু, তোরে দিয়ে তো ভিক্ষা করার মতো প্রতিবন্ধী মানুষ দেখলে ভিক্ষা বেশি দিব, আর আমরা ভালো মানুষ না দিবার না।
হ্যাঁ
তুই গর্তনে বাইরে আছে কি কি আছে যা।
চাচা ওই শালাই যে বিশ্ব টাউট, ওরে দিয়া যে কোনো কাজে খাটবো, একটু ঠ্যাং বেহা বুঝো নাই, কথাবার্তা চাল চলন বুঝছা, সব দিকে কাজে লাগবো।
ও হ্যাঁ হ্যাঁ
আয় নাকি
আমি আইছি।
আইসা, এটা কি
হ্যাঁ নারী।
তুমি কি আগে থেকে কি ভিক্ষা করার পরিকল্পনা নিছিলে নাই? নারী এলো ফকিরের ব্যাগত ঠিক মতোই আছে, ঘটনা তো কিছু বুঝতে আছি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা নাঙ্গনকে নিয়ে নাও, নইলে আবার বিনাশ করে হাল দিব, এইগুলো সব বিনাশ করবো, তা উঠ টা উঠ দেখা যায়।
এটা দিলাম দোয়া করিয়া খা তুই জীবন ভরা ভিক্ষা করিয়া।
আমি খুশি হইলাম, আমি এইটাই চাইছিলাম।
চাচা দেখো টাউট জানি ওটা ফিস থেকে ফেলা না।
হ্যাঁ
চাচা এটা উঠেটা পিছনে আছে,
কি কস? নারীর খটখটি হলাম আর থাকার কথা তো আছে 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 আছে।
আসি আসি আসি।
মিলন তো এখন আইতেছে না। ওই যে দেখা যায় চাচা, ওই যে দেখা যায় বাতুর ডাইডে আইতেছে।
হ্যাঁ
কাই মিলন, তো রাইতে এত দেরি হলো কে? এই যে পুরা গ্রাম ঘুরা কত বাড়ি ঘুরা পরে শেষ পর্যায়ে আইয়া পড়ছি, আইয়া তুই এখন সামনে পড়তাছ, তোমার চেহারা দেখ মা। চাচা কিছু কও, কিছু কও।
এত দেরি করলি কেন তুই? তোর কইলে আসলে মনে হয় যে সুখ আইছে। হ্যাঁ আমরা বাড়ি বাড়ি ভিক্ষা করে সময় গেল গাইয়া পড়তাছি, আর তুই এত হানে বাইরে সামনে পড়ছ।
শোনো চাচা, তোমরা তো খালি আমার ক আইতে খেলা পথে মধ্যে বুঝছা, মজনুর বউয়ের পোলাহান হয় না, ওই যে মনে করলা ফজলুর বউয়ের পোলাহান হয় না, কেরামতের বউয়ের পোলাহান হয় না। আমি পথ যাইতেছি, খেসা খেসা করে ধরছে আমারে, পানি ভরা দেও, পানি ভরা না দিলে বলে পোলাহানি হবো না। পানি ভরা দিলাম, আরেকজনে ধরছে, আরেক মহিলা আমার এই পেটের অসুখ বলে, হেটার পানি ভরা দিলাম। চাচা কওছি না আমি কি কন্যা রাখি নাই, আমার খেসা খেসা করে ধরছে যে সকালে যামু গাইজকে এত ঘাতে যামু, এই দেরি হয়ে গেল এই জন্য। ওই যে কেরামতের বাইর যে পানি ভরা দিলাম না, অনু শুনলাম হুজুরে বলে নতুন বিয়া করছি, আইরে চেহারা, নো ওই বাড়িতে যাই যাই আইরে টাঙ্গি মুঙ্গি মারি, তাড়াতাড়ি নও যা তাড়াতাড়ি নও, এই চাচা যাইছেন তাড়াতাড়ি যান,
জাঙ্গে জাঙ্গে
এই যে এই যে মেনু
ওই যে ওই যে ধরো ধরো যাও।
একটা আগে দাঁড়াবি না, একটা আগে দাঁড়াবি না।
যাও।
জাঙ্গে আগে আগে তো ফাল বাইরে আইলাম না, আমি তো চোখে দেই না। নাতে এই নতুন বউর বন্ধু পাইছি রে।
হ্যাঁ দাদা
হ্যাঁ মহিলা মানুষ দেখলে তো আমার চোখ আবার ফাল মারি ওঠে। জাঙ্গে আগে আগে তো ফাল বাইরে আইলাম না, এখন তো চোখে কম দেখতাছি।
হ্যাঁ এখন কে এখন কে ফাল ভাইরা ভাইরা আগে আহা, যখন পিছে আহ দেহি বাউ করি বাউ করতাছি, পিছে যাও।
যা।
বাদ কেরা আছেন গো, ভিক্ষা দেন গো, নতুন বউ নিয়ে পরে হইয়া থাকুন গো, ভিক্ষা দেন গো, তাড়াতাড়ি দেন, বেলা গেল গা।
তাড়াতাড়ি দেন।
ভাবি, নতুন ভাবি বাইরে পরে দেন গান করে দিয়ে নয়।
নেন ভিক্ষা নেন। চাচা এ বেড়া নতুন বউ বিয়া কইরা বউ বউরে দে ভিক্ষা না দিয়া নিজে ভিক্ষা নিয়ে আইছে, বউ থিয়েছে ঘরে।
হ্যাঁ আমরা পুরুষ মানুষের রাতে তো ভিক্ষা নেই না। ও আমরা এই এক কাম করেন, নতুন বিয়া করছেন বলে তাহলে ঘর তো বৌদ্ধ ভিক্ষা পাঠাই দিন।
এই তোরা কস কি?
হুজুর কামাই করে নাই, তাড়াতাড়ি বউটা ভিক্ষা বাড়ান, তাড়াতাড়ি বাড়ান, বউ ছাড়া আমরা ভিক্ষা নেই না, তাড়াতাড়ি বাড়ান।
এই বেয়াদব, তোদের মতো চরিত্রহীন ফকিরদের জন্য আজকে ঘরের থেকে মা বোন বেরিয়ে গেছে। তোরা আইসাই মনে হয় কামাই করে থুয়ে গেছ, দেন গো দেন গো দেন গো। তোরা কি মানুষ নাকি অন্য কিছু? হ্যাঁ, খারো আজকে তো করে ভিক্ষা দেওয়া হইতেছে, নতুন বউদের ভিক্ষা দেওয়া খারাপ আইতাছে।
জাঙ্গে নাতিনের কথা হুজুরে বুঝছে রে, নতুন বৌদ্ধ ভিক্ষা পাঠাই যাচ্ছে।
যা তুমি আগে।
ঠিক আছে, ঠিক আছে, ভাও করে দিলাম আমি। ভালাই হবো, বউটা আমার না জানি কত সুন্দর, চাচা দিছে তাই আসলে দেখান যায়, ভিক্ষা করে কি আর
মিলন ঠিক বাড়িতে নিয়ে দে, নতুন বউ দে ভিক্ষা নিব।
কি ভাই আহা,
আমার তো ফুর্তি ফুর্তি দেখতেছে।
ও নতুন বউ দেখবো, হুজুরে গেছে বউ দে বানাবো, কি যে খুশি লাগতেছে গো।
ভিক্ষাই নাই মানে আমার ভালো হয়েছে, দশ বাড়ি ঘুরতে পারি আর দশ মিনিট বউ দেখা হয়, সেই সুযোগে মানে আমি বিয়েটা করতে করা হয় গো, ভালো হয়েছে।
নতুন বউয়ের ভিক্ষা দিতাছি।
হ্যাঁ
চাচা ওই যে নতুন বউ ভিক্ষা নিয়ে আইতেছে, ভিক্ষাটা নিয়ে তুমি তাড়াতাড়ি আও।
আমাদের কথা
এই নি ভিক্ষা, এই নি ভিক্ষা, এই নি ভিক্ষা, এই নি ভিক্ষা, এই নি ভিক্ষা।
তোরে জানি এই মহল্লায় আর না দেখি, তোর মতো চরিত্রহীন ফকির যেন এই এলাকায় আর না দেখি।
জাহাঙ্গীর, আরে আমার বাড়ি দিকে ঠাঙ্গিয়া ভাঙ্গা দিছ রে।
চাচা, ও চাচা, নতুন বউ ভিক্ষা দিল কিবা থাকলো?
ও আরে জমি যাইখানি মার খাই
ওই জন্যই কইছিলাম এখন বাঘ ওই এলাকা থেকে আর ওই যে জনগণ সেই গেছে গা।
তাড়াতাড়ি নেও দাদা, এই যে দাদা নাটি নেও তাড়াতাড়ি, যাও যাও যাও
আপনি তাড়াতাড়ি আও।
দরবার ভাই না, দরবার ভাই নাই। জাহাঙ্গীর খারিয়া বললি কে রে?
চাচা, আর হয়েছে কি রে বোঝো না?
হ্যাঁ হ্যাঁ এ মহিলা মহিলা বাসা পাইতেছি রে। চোখ খুলতাছে জানি কিবা, পুরুষ দেখলে পরে চোখ কানা, মহিলা দেখলে পরে চোখ খোলা। আসলে তো খুলতাছে রে।
দাদা, দাদা বল লাগে গো। আরে দাদা গেছে গে বইরা।
এনাতে চোখের মধ্যে টাসকি মারছে রে।
হ্যাঁ নাতি,
মায়ের হাতে খাই, মায়ের আমি খাবো,
মারো তুমি খাবা।
আমি তো মার খাই।
হ্যাঁ তুমি তো মার খাও না মানুষই দাদা।
এই হ্যালো, এটা গিরেন একটা গান কর না।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
কি আজকে না করাই না করুন পাইছি চোখে জেঠ মারে।
চাচা এ সারা এলাকা ঘুরলাম, কত জায়গায় ঘুরলাম, এরকম মহিলা দিন এটা আবার ঢাকা থেকে গেছে, ঢাকায়
হ্যাঁ হ্যাঁ,
না আমার আমার এটা থেকে গান গাওয়া মন করতেছে।
মহিলা। একটা গান শুরু করে দে, আজকে পাইছি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি, আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি।
এই বেয়াদব, তোর চরিত্র তো খারাপ কে? বেয়াদব জান কোথাকার, খাস ভিক্ষা কইরা আর মেয়ে মানুষদের কুদৃষ্টি দেশ, কুদৃষ্টি দেশ। যা।
চর মারলে নাভ নাই, ঢাকার থেকে নেই এইসব মনে করছো তোমার ওই জাহাঙ্গীর
হ্যাঁ চাচা কি হয়েছে?
দেখছে পাখি নিয়ে কোন বাড়ি যায়?
ওই পাখি নিয়ে না ওই যে সলিমুদ্দিনের বাড়ি ঢুকলো।
হ্যাঁ, ওই সলিমুদ্দিনের বাড়িতে যাবো, ঘুরে চর দিয়া আমার ঠিক থাকা হবে রে।
ঠিকই কইছেন।
হ্যাঁ, আমি ওই ফকিরের
ঢাকাইয়া মেয়া, এটা ছাড় দেন যাবো না। বা কেউ নাই গো। ভাবি ভাবি তাড়াতাড়ি ভিক্ষা নিয়ে আহুন, সবকিছু বেচা খাই নাই, আপনাদের বাড়িতে এক ঘন্টা খালি থাকুন রাখবো। ভিক্ষা নিয়ে আহুন তাড়াতাড়ি, বেল গেল লোকা জামগা।
এই যে এই যে একটা খাবার দিলে হাবারে। হ্যাঁ, ভাবি তোর তোর আটকে। হ্যাঁ, ভাবি ডাক মামি। হ্যাঁ, তোরা খালাকে ডাকি বোঝে না আবারে।
এই যে এই যে যেন যাই হেন তুমি ভাবি দেখো দেখো না গে কছে। তাহলে আজকে দুলা ডাক্তার সাঙ্গর কি ডাক পারবো না? না খালি তোমারই ডাক নাকবা।
এ দাদা ভাবি তো আয় না, চাচা না বাইরে আইতেছে, গায়েব করছে চাচা।
এই যে এই যে এখন আগে যাও, এখন আগে যাও, ওই যে ভিক্ষা নিয়ে আইতেছে, যাও ভিক্ষা নাও।
তোমরা যে উৎপাত নইছ, তোমার তো কোনো ধৈর্য সহ্য নাই, মনে হয় যে তোমরা কামাই করে থুয়ে গেছো বাড়িত না, সে নাই না ফট করে তোমার দিয়ে দিমু। তোমরা এবার ফকির ফকির না তো ফকিরেরই হয়ে গেছো গা না, মানে ভিক্ষা করে খাইতে খাইতে মানে তোমার অভ্যাস হয়ে গেছে গা, তোমার আর ধৈর্য সহ্য নাই। এই মনে ফকির যে তোমরা, আর কি কমু তোমারে। এই নাও ভিক্ষা।
রাখা এই না ভিক্ষা। দশ বাড়ি ঘুরলাম, তিন বাড়ির মহিলা পাইলাম আর সাত বাড়ির মহিলা নাই। হ্যাঁ, তুমি তুমি বিয়া করো নাই? হ্যাঁ, তোমার মহিলা নাই? মহিলা ভিক্ষা পাঠাই দাও। হ্যাঁ, তুমি নই এইসব ভিক্ষা।
তোমার মহিলা দিয়ে ভিক্ষা পাঠাইতে লাগবো।
হ্যাঁ,
ও মহিলা না থাকলে তোমার সেই মহিলারা ইয়া দিয়ে ভিক্ষা দিব।
ওই মত মানুষের কাছ থেকে আমরা ভিক্ষা নেই না, বুঝছেন নাই?
হ্যাঁ, তোমার জন্য তাহলে পোলা মাসেরই করে রাখবো, বিয়া করিয়া বাইটাই না তার ইয়ে করিয়া ইচ্ছা রাখবো। হ্যাঁ, এবার ফাজিল ফকির না রে।
এই যে এই যে বেশি কথা কোন কে, এটা ডিজিটাল বাংলাদেশের নতুন নিয়ম, আমরা মহিলা রাতে ছাড়া ভিক্ষা নেই না।
হ্যাঁ,
ওই যে ফট করে বাইরে আইছেন মহিলা ডাক দিন,
ওর কোনো মহিলা নাই, কিসের আবার মহিলা?
মহিলা নাই, মহিলা নাই,
হ্যাঁ, ভিক্ষা তোমরা ভিক্ষা করিয়া ভিক্ষা অন্য কোথাও নিবা না।
তোমার বুঝা হাম না। এই কি
এই যে চাচা বাড়ির যান, ঝগড়া ফাসাদ বাজা তাড়াতাড়ি ভাবিরে পাঠাই দেন।
হ্যাঁ,
যান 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 চাচা যান, বাড়ির যান,
এই যে ঠিক আছে, তোমার ভাবিরে পাঠাই দেই, ভিক্ষা আইয়া তোমারে দেই।
হ্যাঁ, ফট করে পাঠাই দেন।
তাড়াতাড়ি যান।
ফকির তোরা তোর ভিক্ষা দে।
চাচা, ওই যে রাস্তায় যে মেয়ে পাইছিলাম না, ঢাকা থেকে আইলো।
হ্যাঁ ক। হ্যাঁ, ওই যে বিশাল চর ঘুরলাম যে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কইলাম না সলিমুদ্দিনের বাড়ি ঢুকলো, এই যে এই সলিমুদ্দিনের বাড়ি।
হ্যাঁ
এখন ঘটনা থেকে জানা, ওই মেয়ে জীবন ওইভাবে বাইরে হবো না।
হ্যাঁ,
তোমার কাছে বাঁশি আছে না?
আরে বাসি আছে তো,
ওই বাঁশি পাইছে তাড়াতাড়ি বাজানি ধরো, দেরি করুন যাবো না।
এই যে বাসি না দেল কি এই যে সাইজে হট সাইজে হট, এই পরান বাকি আমারও ছাড়া থাকতে পারবো না।
হ্যাঁ বাজাও।
এই জাদু আমি শিখে নিয়েছি।
কে রে এত সুন্দর করে গ্রামের মধ্যে বাঁশি বাজায়? ঢাকা শহরে তো এত সুন্দর বাঁশির সুর কখনো শুনি নাই। এটা কে বাজায়? এটা তো দেখতে হয়। বাঁশির সুরে মনটা ভরে গেল। কে রে এত সুন্দর করে বাঁশি বাজায়? ও আপনি সেই চরিত্রহীন ফকির না আপনি? আপনাকে তো সেদিন চড়াইয়া ঘুরে ঘুরাই ফেলছিল।
এই তুমি ওখানে কি করো? কার সাথে কথা বলো?
এই আসছে বেরোইয়া সেই চরিত্রহীন ফকির আইছে আজকে আবার।
আসতেছি ফকির, মজা দেখাবার জন্য আসতেছি। সেদিন চর খাই ঠিক আছে, লাঠির বাড়ি খাবি, লাঠির বাড়ি খাবি।
জাঙ্গে তুই আবার বেরেং মালিকের।
বের এক মারলাম কি এরা জানা, এইবারই না এত সুন্দর একটা মহিলা আছে, তোমার কাছে তো কবার মনে হয় না।
হ্যাঁ,
আম ঘরের তো একটা মন নাকি, তোমার কাছে কইলেই যে আম ঘরে পিছে দিয়ে দাও।
এই যে হুইনা হারা হন না, এই যে এই জন্য তো কবার চাই না। ওই যে বাস না বান পাইছে।
বাস না বাস নাই তো মনে হইতেছে এ দাগে
দাদা বাসটা পাইছি।
হ্যাঁ
দেখছে ভাই ভাবি ভাবি এটা পান নেই হো, চাইলের ভিক্ষা আমি চাই না, এটা পান হইলে চলবো। আর শুনুন ভাবি, বাইর গেলে শরীর দুর্বল, আমি একটু ওষুধ জানি, বাইরে কাছে গো টান্ডা তুলে সেইটা সকালবেলা খিলাই দিবা না।
তোমার কাছে আমি গোপন কথা তো কই নাই। এইবারে না এত সুন্দর একটা মহিলা, এবার দেখতে ও সূর্যের মতো, বুঝছা? আমি দাজি এর আগে ভিক্ষার করে আইছি না, তোমার কাছে কই নাই, আজকে কইলাম।
জাহাঙ্গীর আমার দিয়ে তাহলে বিয়ে হরাই দে।
যে সুন্দর চেহারা দাদা, আর মনটা ভরে যাবে দেখলে পারে। ডাক দে ভাবি, ভাবি আজকে দাদা পাইছে।
ভাবি একটু পান আনুন গেছে, আর আপনার অসুবিধা না, অবাক করেন কে ভাই ভাই নাই ঘুরে। হাই রে আপনি রে কি কমু, হাই রে আমার চোখ এত সুন্দর চোখ, ইলিং মারে আপনি তো বুঝতে আছেন না, ইলিং মারে ওই বুড়ানে কি আপনি সংসার করে খাওয়াবা? সংসার হইল আমার কাছে গেলে সংসার ভালান্তে করে খাওয়াবেন। এই যে দেখেন দশ কেজি চাল।
ঠিকই কইছে, ঠিকই কইছে, মেলা চাইলো ঢাই আপনি যে চেহারা না।
হ্যাঁ বিলকিসের মা কি পিরু পিরু বেসার পারো ফকির করলে গে?
হুম
হ্যাঁ
কি আলাপ করমু, ঘরে বাজার নাই, চাউল নাই, দোকানে যাও পান নিয়ে হো, চাউল নিয়ে হো, তোমার তো কোনো মুরব্বি নাই, ডগের বুড়া।
যাও ফট করে যাও, খালি তো তোমার নিন্দা নিয়ে
নিদানিরা তো কি,
মেলা দিন পরে ভিক্ষা করবার আইছি, বোঝো না।
তুমি বাজারে যাও, বাজারে যেও চাল ডাল পান নিয়ে হো,
যাই
তাড়াতাড়ি যাও, মরার মুখ পোড়া মিনছি।
ফট করে যাও। এই যে শোনো, তোমার ঘরে না চাল থাকে না, ডাল থাকে না, এই ফকিরের টেহার অভাব না, বোঝো নাই, পানে নিয়ে পাঠাই দিছ, বোঝে না তোমার। এই যে শোনো,
বুড়া তো বাজারে গেছে না, চলো তাহলে ঘরে যাই আমরা একটু কথা বলি সুখ দুঃখের।
হ
চলো। শালা চরিত্রহীন ফকির, তুই আমার অনেক জ্বালাইছ। আমার স্বামী বৃদ্ধ হলেও আমার স্বামী, এইবার তোরে আমি শিক্ষা দিব, উচিত শিক্ষা, ইতিহাস করবো। শয়তানের বাচ্চা শয়তান, মেয়ে মানুষ দেখি লোভ হয় তাই না? এইটা দিয়ে তোরে শিক্ষা দিব, জীবনকার তোরে জীবনকার মতো। চরিত্রহীন শয়তান লম্বর।
দাদা, ও দাদা কি হয়েছে তোমার?
জন্মের জন্মের কাম হাইরা দিছে, জন্মের কাম হাইরা দিছে।